বিশ্ব তামাক বর্জন দিবসকে সামনে রেখে বালুরঘাটে টেবল শুভ সূচনা করা হলো শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে ফিতে কেটে ও সবুজ পতাকা নাড়িয়ে ট্যাবলো শুভ সূচনা করেন জেলা শাসক বিজিন কৃষ্ণা ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস এই বিভাগের আধিকারিক কাকরি মুখোপাধ্যায় সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা তামাক জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পুরনো স্বাস্থ্য ভবনে সেমিনারের আয়োজন করে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর এই ট্যাবলেটটি গোটা জেলা জুড়ে ঘুরবে বিভিন্ন এলাকায় তামাক বর্জনের জন্য সাধারণ মানুষদের সচেতন করতে এই ট্যাবলেট উদ্বোধন করা হই বলে জানা গিয়েছে আগামী দিনে বেশ কয়েকটি স্কুলকে পুরোপুরি তামাক বর্জন স্কুল হিসেবে ঘোষণা করতে চলেছে প্রশাসন এছাড়া প্রকাশ্যে ধূমপান ও তামাক সেবন বন্ধ করতে জরিমানা করা হয় বলে জানানো হয়েছে মূলত আমাদের স্কুলের আশেপাশে যদি কোনো টোব্যাকো প্রোডাক্টসে যদি কোনো বিক্রি হয়েছে কি না এইগুলো দেখে নেওয়া এই জন্য আমাদের একটা ডিস্ট্রিক্ট একটা কমিটিও আছে আমরা এই জন্য একটা টাস্ক ফোর্স স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে হেলথ ডিপার্টমেন্ট আর অন্য কোনো মানে এনফোর্সমেন্ট এজেন্সি সবাই মিলিয়ে একটা অ্যাক্টিভিটি চলছে তার জন্য একটা বার্তা দেওয়ার জন্য সেই ট্যাবলো এখান থেকে আমাদের জেলা জুড়ে যাবে আর এই এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটিগুলো আমরা ডিস্ট্রিক্ট লেভেলে যেভাবে মনিটর করছি আরও একটু গ্রাউন্ড মানে গ্রাউন্ড লেভেলে আরও ভালো করে করার জন্য আজকে আমরা মিলিয়ে সেটা করা হচ্ছে কীভাবে এটাকে দেবো প্রথম কথা হলো আপনারা দেখবেন যে অধিকাং বালুরঘাটের অধিকাংশ জায়গা আই মিন বাজার হাট বা এখানে কিন্তু প্রকাশ্যের ধূমপানটা কিন্তু অলমোস্ট নীল মানে আমি নিজেও পার্সোনালি বাজারে যাই আমি দেখেছি এখানে অলমোস্ট নীল তো যে আগে দু একটা যারা পকেট দু এক রকম সমস্যা থাকে সেটা আমরাও যে সাথে চেয়ারম্যানশিপে আমরা সেটাকেও রেগুলার বেসিস ফর্মেশন মনিটরিং মধ্যে করছে এবং এমনি এনফোর্সমেন্ট টিম যেটা বললেন এনফোর্সমেন্ট টিমটা আমাদের রেগুলার বেসিসে এনফোর্সমেন্ট করছে তো স্যারের কথা ধরেই বলছি যে এবছর আমাদের যে মেন থিম যে প্রোটেক্ট চিলড্রেন ফ্রম টোবাকো ইন্ডাস্ট্রি ইন্টারফেন্স এইটাকে মাথায় রেখে আমরা বেশ কিছু আমরা টার্গেট নিয়েছি আমাদের চেয়ারম্যানশিপ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে আমরা বেশ কিছু স্কুলকে মুক্ত স্কুল আমরা ডিক্লেয়ার করার জন্য যা যা পদক্ষেপ আছে সেগুলো আমরা নেব আশা করছি আগামী দিনে গত গত দু বছর আগে যেটা আমাদের ফ্রি দৃষ্টিক বিদ্যার করা হয়েছিল সেটাকে আমরা ডেফিনেটলি আমরা ধরে রাখতে পারবো এবং তার পাশাপাশি এবছর যে থিমটা আমরা মানুষের কাছে পৌঁছে পরিচালিত স্যার সারা বছর যে প্রচারের প্রয়োজন তো আরও রয়েছে এরকম অনুভব করছেন প্রচার রেগুলার বেসিসেই হয় আপনারা যদি দেখেন যে শুধুমাত্র আমরা নয় বিভিন্ন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া বা বিভিন্ন স্কুল বিভিন্ন সময় আপনারা যখন সিনেমাতে যদি যান বা কোনো মুভি যদি হয় সেখানেও কিন্তু দেখবেন সেটা তারা একটা কিন্তু বার্তা দিয়ে থাকে ইভেন বিভিন্ন সময় বিভিন্ন নিউজ মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়াও কিন্তু তারা কিন্তু তোমাকে বর্জনের জন্য একটা কথা বলে থাকে সুতরাং ইট ইজ নট লাইক দিয়ে আমরা দেখি সব করতে হবে সমস্ত সুখটা তারাও দেওয়ার অবশ্য পার্ট অফ দ্য গভর্নমেন্ট এবং তারাও তাদের মতো করে কিন্তু সরকারকে হবে সরকারের যে বার্তাগুলো বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এবার প্রয়োজন হল মানুষের সচেতনতা জন্য আমরা তো চেষ্টা করছি কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন থাকে সেটাও আমরা চেষ্টা দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া